আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনের দায়িত্ব নবী রসুলদেরকে দিয়েছেন। তারা কি আজকে আমাদের মাঝে আছেন? কথা বলতে হবে, আছে কি? নবী রসুলগণ দায়িত্ব পালন করে গিয়েছেন, তারপরে দায়িত্ব পালন করেছেন সাহাবায়ে কেরাম, তারপরে দায়িত্ব পালন করেছে তাবেইনরা, তারপরে দায়িত্ব পালন করেছে তাবে তাবেইনরা, আইম্মাই মুজতাহিদিন, এরপরে উলামা মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, এর ধারক, এর বাহক। কিয়ামত পর্যন্ত আলেম উলামাগণ নবী রসুলদের দায়িত্ব পালন করবে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে যে কথাটি না বললেই নয়, আজকে আমাদের মাঝে যদি দিনী প্রতিষ্ঠান না থাকতো তাহলে আজকে আলেম উলামা কি তৈরি হতো? জবাব দিতে হবে, তৈরি হতো কি? তার মানে বোঝা যাচ্ছে আলেম ওলামা গড়ার কারিগর হচ্ছে এই মাদ্রাসা প্রতিষ্ঠান। কি বলেন, কথা ঠিক না? আমাদের সমাজে যত দিনী প্রতিষ্ঠান হবে, যত মাদ্রাসা হবে, আমাদের সন্তানেরা আলেম হবে। আজকে আলেমরা যদি না থাকতো তাহলে দিন এভাবে প্রচার হতো না, দিন প্রচার বন্ধ হয়ে যেত। কি বলেন, কথা ঠিক কি না? আজকে আলেমরা আছে বিধেই এই কোরআনের মাহফিলের আয়োজন করা হচ্ছে। আলেম ওলামা আছে বলে আজকে কোরআনের প্রচার হচ্ছে। আলেম ওলামা আছে বলে আজকে আমরা দিনই দুটা কথা শুনতে পাচ্ছি। যদি আলেম ওলামা না থাকতো তাহলে দিনকে নিভিয়ে দেওয়ার তো এমনি পাই তারা চলে, আরও চেষ্টা করা হতো। কি বলেন, কথা ঠিক না? এই জন্য আমাদের উচিত দিনই প্রতিষ্ঠান তৈরি করা এবং আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়িয়ে আলেম তৈরি করা। যদি আলেম তৈরি করতে নাও পারেন, তারপর আপনার সন্তানকে আপনি দিনী শিক্ষায় শিক্ষিত করবেন। শুধু মাদ্রাসায় পড়লে যে আলেম হওয়া যায় সেটা কিন্তু না। একজন আলেমের সহবতে থেকে একজন মানুষ জ্ঞানী হতে পারে। কি বলেন, কথা ঠিক না? আপনি জেনারেল পড়াচ্ছেন, সমস্যা নাই, কিন্তু আপনার সন্তানের ভিতরে দিনী আলেম, দিনী জ্ঞান থাকা অবশ্যই লাগবে। না হলে আপনার সন্তানটি বিপদগামী হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, আজকে আলেমরা সব জায়গায় নির্যাতিত। আলেমদেরকে বাঁকা চোখে দেখা হয়, আলেমদেরকে কটাক্ষ করা হয়, গালিগালাজ করা হয়।
যারা আলেমদেরকে কটাক্ষ করে তাদের উদ্দেশ্যে বলতে চাই, তুমি কাকে বাঁকা চোখে দেখো? আলেমরা হচ্ছে রসুলের উত্তরসূরি। এই উত্তরসূরি দুনিয়ার কোনো স্বার্থের জন্য হয় নাই, দুনিয়ার কোনো ধন সম্পদের জন্য হয় নাই। এই উত্তরসূরি সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামাগণ হচ্ছে রসুলের উত্তরসূরি। আলেম উলামা দুনিয়ার কোনো সম্পদের জন্য উত্তরসূরি হয় নাই, রসুল আলা কাজ, নবী আলা কাজ প্রচারের জন্য আলেম উলামা হচ্ছে উত্তরসূরি। তাদেরকে যতই বাঁকা চোখে দেখেন না কেন, তারা এই কোরআন থেকে দূরে সরে রবে না, কোরআনের প্রচার প্রসার তারা করেই যাবে। কারণ আজকে আলেম উলামা আছে বলেই আজকে সমাজটা সভ্য রয়েছে। আজকে যদি আলেম ওলামা না থাকতো, তাহলে আমাদের সমাজে বেহায়াপনা, জেনা, ব্যভিচারে আরও বেশি ভরে যেত। কি বলেন, সন্দেহ আছে নাকি? আজকে কোরআনের মাহফিল যদি না হতো, তাহলে হয়তো বা এখানে কনসার্টের ব্যবস্থা করা হতো, এখানে গান বাজনা করা হতো, নৃত্য পরিবেশন করা হতো, আমাদের সন্তানেরা আরও নষ্ট হয়ে যেত। এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করব, যারা এখানে উপস্থিত রয়েছেন, সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। সম্মানিত উপস্থিতি, আমাদের বাবা মা আমাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে কখনো হতাশ হয় নাই, কখনো নিজেকে দুর্ভাগা মনে করে নাই, কারণ সুভাগা মনে করে আমার সন্তান আলেম হয়েছে। এই আলেমের মর্যাদা কত জানেন কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত তারকারাজির ভিতরে, তারকা পুঞ্জের ভিতরে পূর্ণিমা চাঁদের যে মর্যাদা, আমার উম্মতের মধ্যে আলেম ওলামাদের সেই মর্যাদা। চিন্তা করতে পেরেছেন? আকাশের এতগুলো তারকারাজির মধ্যে পূর্ণিমা চাঁদের যেমন মর্যাদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে আলেম ওলামাদের তার চেয়েও বেশি মর্যাদা। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সন্তান যারা এখানে তলেবে এলেম রয়েছে, হাফিজা মাদ্রাসায় পড়তেছে, তাদের মান, তাদের গুণ কত আপনি জানলে অবাক হয়ে যাবেন। হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তলবে এলেমের জন্য, দ্বীনি জ্ঞান অন্বেষণের জন্য, শিক্ষার জন্য কিছু পথ অতিক্রম করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য জান্নাতের পথটা সহজ করে দেয়।
সুবহানাল্লাহ। মর্যাদা বুঝতে পারছেন? আমরা সবাই তলবে ইলম, কি বলেন, কথা ঠিক না? আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, আমরা কেউ জ্ঞানে পরিপূর্ণ নয়। একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার জন্য শিক্ষার কোনো অভাব নাই। আমরাও কোরআনের ছাত্র, কি বলেন, দ্বিমত আছে নাকি? হয়তো আপনি ভাবছেন আমি মাস্টার, ইঞ্জিনিয়ার, আমি প্রফেসর, আমি ছাত্র হতে যাব কেন? কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, কোরআন এমন একটি গ্রন্থ, কোরআন এমন একটি কালামে পাক, এই কিতাবের যদি কেউ গবেষণা শুরু করে দেয়, মৃত্যুর আগ পর্যন্ত শেষ করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আজকে আমরা এমন একটি কিতাবের আলোচনা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন তৌফিক দান করে দেয়। শুনুন আল্লাহুম্মা আমিন।